এটা আমার অরিজিনাল মা না, কিন্তু এটা আমার ডুপ্লিকেট।
ডুপ্লিকেট।
সিনের মা।
আমাদের মধ্যে একটা মিষ্টি বন্ডিং তৈরি হয়েছে। আমি ওকে ভীষণ ভালোবাসি আর ও খুবই ভালোবাসে। মানে আমাদের মধ্যে একটা বেস্ট ফ্রেন্ড, একটা খুনসুটি, মারামারি করি, কামড়ে দিই আমরা দুজন দুজনকে, মানে যা তা করি আর কি, দুজন দুজনকে অত্যাচার করি।
এই মুহূর্তে আমরা চলে এসেছি Ke prothom kache esechi সেটে, এবং আমরা এই মুহূর্তে পেয়ে গেছি মধুবনী এবং মিহিকে। প্রথমেই বলো কেমন আছো?
খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
একদমই। এবং প্রথমেই জিজ্ঞাসা করবো যে এখন এই মুহূর্তে সেটে কি চলছে বা সিনে কি চলছে?
সিনে তো আপনারা দেখতেই, লাস্ট যে টেলিকাস্টটা হয়েছে যে আমি আর রিক একটা পোড়ো বাড়িতে আটকে গেছি এবং সেখান থেকে বিভিন্নভাবে আমরা উদ্ধার হব, সেটা বলবো না, সেটা আজকের এপিসোডে যাবে, তো আপনাদের দেখতে হবে। তো সামনেটাই বলবো যে অনেক টুইস্টস আসছে আমাকে ঘিরে, মিহিকে ঘিরে, এটুকু বলে রাখলাম। তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে এবং চোখ রাখতে হবে।
একদমই তাই, চোখ তো রাখতেই হবে। এছাড়াও যে মানে 2 মাসের মধ্যে এত আর কি প্রতিক্রিয়া বা এত আর কি রেসপন্স পাচ্ছ, সেগুলো কেমন লাগছে?
খুব ভালো। আমি আপাতত যা ফিডব্যাক পেয়েছি তা 90%, 95% খুবই ভালো ফিডব্যাক। তো এটা দেখেই খুব ভালো লাগছে যে মানুষ এত পছন্দ করছেন, গল্পটা এত ভালো লাগছে তাদের। আর গল্পটা একটু অন্যরকম তো, মানে তখন আমি ফার্স্ট ফার্স্ট একটু ভাবছিলাম যে কেমনভাবে নেবেন দর্শকরা, একজন সিঙ্গেল মাদারের গল্প আদৌ অ্যাকসেপ্টেড হবে কিনা, কিন্তু না, ভালো, খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। প্রোমোগুলোতেও খুব ভালো ফিডব্যাক পাচ্ছি, মানুষরা আরও দেখতে চাইছেন, আরও নতুন নতুন টুইস্ট চাইছেন, তো খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আর মা কেমন?
ভালো।
মায়ের সাথে মজা করা হয়?
এটা আমার অরিজিনাল মা না, কিন্তু এটা আমার ডুপ্লিকেট।
ডুপ্লিকেট।
সিনের মা।
একদমই সিনের মা। এবং তোমার যে রুদ্রদার সঙ্গে যে কো অ্যাক্টর, তার সঙ্গে কিরকম বন্ধুত্বপূর্ণ? হ্যাঁ, মানে রুদ্র সায়ন আর কি, তো তার সঙ্গে কিরকম বন্ধুত্ব হলো?
সায়নদা খুব ভালো কো আর্টিস্ট আমি বলবো, এবং আমার থেকে অনেক সিনিয়র। আমার আগের সিরিয়ালের হিরো আমার থেকে প্রচুর সিনিয়র ছিল বিশ্বদা, আর সায়নদা অনেকটা সিনিয়র। আর অনেক কিছু শেখা যায় সিনিয়র মানুষদের থেকে, অনেক কিছু শেখার আছে, কীভাবে সিনের মধ্যে ঢুকে থাকতে হয়, কতটা dedication, he is very dedicated to his work, খুবই খুবই ডেডিকেটেড। তো সেটা দেখে শিখছি যে কীরকমভাবে নিজের কাজের প্রতি ডেডিকেশন আনা যায়। আর খুব ভালো, মানে আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, যেটা সিনের মধ্যেও রিফ্লেক্ট করে। মানে আমরা দুজন দুজনকে মানে খুব মানে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, মানে সিন করতে খুব প্রবলেম হয় না, ও কি বলতে পারে, কোথায় ছাড়বে, আমি কোথায় ধরবো, মানে এইগুলো অনেকটা আন্ডারস্ট্যান্ডিং এই ব্যাপারটা হয়ে গেছে, তো খুব সুবিধা হয়। আর he is a really nice man, খুব ভালো মানুষ।
একদমই তাই। এবং সিঙ্গেল মাদারের গল্প যেখানে, তো সেক্ষেত্রে এতদিন তো অন্য রকমের চরিত্রে তোমাকে অভিনয় করতে দেখা গেছে এবং এখানে একদমই অন্যরকম চরিত্র, তো সেখানে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে?
এটা মানে যখন ফার্স্ট এই ক্যারেক্টারটার ব্যাপারে আমি শুনেছিলাম, একটা অদ্ভুত একটা ভয় লাগছিল যে এত ম্যাচিওর একটা ক্যারেক্টার। মধুবনী খুব অল্প বয়সেই মা হয়েছে, কিন্তু সে অনেক কিছু দেখে ফেলেছে জগতে, কি কি হয় না হয়। তো সেক্ষেত্রে মোহনা অনেকটা কম ম্যাচিওর। আমার কিছুই এখনো দেখিনি, যেটুকু দেখেছি সেটা 1% of the my whole life. তো মধুবনী এত অনেকটা দেখে ফেলেছে, সাথে একটা বাচ্চা আছে এবং ওর বাচ্চার অনেক প্রবলেমস আছে, ওর শ্বাসকষ্ট আছে, ওর হার্টে একটা সমস্যা আছে, সুগার আছে, তাকে কীভাবে মেনটেন রাখতে হবে, কীভাবে মানুষ করতে হবে। মিহিকে অনেক জায়গা থেকে বুলি হতে হয়, স্কুলে বুলি হতে হয়, সেখান থেকে ওকে কীভাবে প্রোটেক্ট করবো, আমি নিজে কীভাবে প্রোটেক্ট হবো এই সোসাইটির কাছ থেকে। তো এগুলো এক একটা সিঙ্গেল মাদারকে অরিজিনালি ফেস করতে হয়। এখনও সমাজ ঠিকভাবে সেই অর্থে নেয় না সিঙ্গেল মাদারদের। মুখে মানে মুখে সান্ত্বনা দিলেও মনের মধ্যে তাদের অনেক রকম প্রশ্ন থেকে থাকে, বাচ্চাদের প্রশ্ন করে, তো এটা হয়েই থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে পুরো ক্যারেক্টার ব্রিফিংটা শোনার পর মনে হয়েছিল যে কিভাবে করব, মানে আমার থেকে একটা একদম আলাদা একটা ক্যারেক্টার কিভাবে প্লে করব। তো সেই ক্ষেত্রে ডিরেক্টর স্যার বলো, বাকি কো আর্টিস্টরা বলো, আমার থেকে যারা অনেক সিনিয়র, তারা বিভিন্নভাবে হেল্প করছেন, আরও কীভাবে এস্টাবলিশ করা যায় ক্যারেক্টারটাকে, কীভাবে ভালো মা হয়ে ওঠা যায়, তো সমস্তটা আর কি চেষ্টা করছি। এখনও আমি চেষ্টা করছি কিভাবে আরও ভালো করা যায় আর কি।
একদমই তাই। এবং এক্ষেত্রে এখানে আরও তুমি যেরকম বললে আরও সিনিয়র কো আর্টিস্টরা তোমার সঙ্গে কাজ করছে, তো সেক্ষেত্রে কি একটু দায়িত্বটা কি মানে বেড়ে গেছে বলে মনে হয়?
একদমই তাই। মানে যাদের সাথে কাজ করছি তাদের বহু ছোট থেকে আমি টিভিতে দেখছি। তো একজন কো আর্টিস্ট মানে মৌসুমি আন্টি, আমি আগে সিরিয়ালে ছিল, এই সিরিয়ালেও পেয়েছি, খুব কমন পেয়েছি, তো এই ক্ষেত্রে একটা সুবিধা হয়েছে। আর বাকি সিনিয়র আর্টিস্টরাও খুবই ভালো, মানে খুবই ভালো। বিশ্বজিৎ আঙ্কেল আছে, মল্লিকা দি আছে, তারা মানে অভাবনীয়, মানে একদম বাচ্চাদের মতো আমাকে প্যাম্পার করে, কেয়ার করে, সিনের মুড বুঝিয়ে দেয়, কীভাবে যদি কোথাও ভুল হয় সেটা কীভাবে ঠিক করবো সেটা বলে দেয়, সেই অনুযায়ী করার চেষ্টা করি। তারা ভীষণ হেল্পফুল। মাঝে প্রথম একটু ভয় লাগছিলো ফার্স্ট শুটিং করতে যে এই একটা নতুন ক্যারেক্টার, ভুল ত্রুটি হবেই, ওনারা কীভাবে নেবেন। তো না, দেখলাম মানে খুবই ভালো গাইড করছে আমাকে সবাই।
বড়রা তো আছে, তার সঙ্গে একজন খুদে আছে, তো তাকে তুমি কিভাবে প্যাম্পার করো?
ও আমি ওকে কি প্যাম্পার করি, ও আমাকে তার থেকে বেশি প্যাম্পার করে। বল কতটা ভালোবাসিস আমাকে?
অনেকটা ভালো। আমি মিমির জগৎ।
ও জানে এটা, আমি ওকে ভীষণ ভালোবাসি আর ও খুবই ভালোবাসে। মানে আমাদের মধ্যে একটা বেস্ট ফ্রেন্ড, একটা খুনসুটি, মারামারি করি, কামড়ে দিই আমরা দুজন দুজনকে, মানে যা তা করি আর কি, দুজন দুজনকে অত্যাচার করি। তো ও ছোটো হয়েও আমার অত্যাচারগুলো সহ্য করে নেয়, আমি ওকে বেশি জ্বালাতন করি। তো আমাদের মধ্যে একটা মিষ্টি বন্ডিং তৈরি হয়েছে।
তো মোহনা আর মধুবনীর মধ্যে কি কোনো রকমের মিল আছে নাকি?
হ্যাঁ, কিছু থাক মামা, ওটা হাতে লেগে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ, মিল বলতে অবশ্যই আছে। মধুবনীও ডান্সার ছিল এক সময়, কোনো কারণে নাচ থেকে সে রিটায়ার নিয়েছে আর কি, নাচ করে না, একটা কারণ আছে, সেটা আমিও জানি না, সেটা দর্শকরা পরে জানতে পারবে। মোহনাও নাচতে ভালোবাসে, মধুবনী হাতের কাজ ভালো পারে, মোহনাও ড্রয়িং করে, হাতের কাজ করে, মধুবনী গিটার বাজাতে পারে, মোহনাও গিটার শিখছে, মোহনাটা নিউ হবে, ওটা মধুবনীর জন্য নয়, আমার গিটার শেখার অনেক দিনের ইচ্ছে ছোটোবেলা, তো গিটার শিখছি, তো এটা নিউ হবে, তো এই কয়েকটা মিল আছে।
এবং শেষমেশ দর্শকদের জন্য কি বলবে আগামী, যাতে আরো ভালোবাসা, আরো রেসপন্স পাও?
খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আপনাদের থেকে, ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। আর স্পেশালি ফ্যান পেজদের উদ্দেশ্যে বলবো, তারা প্রত্যেকটা আমাদের ছবি, মানে যেটা সিনে হয় সেগুলোর ছবি নিয়ে কোলাজ করে এত সুন্দর সুন্দর এডিট করে ওরা ছাড়ে, আমার খুবই ভালো লাগে সেগুলো দেখতে। তো আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি, আরও অনেক ভালোবাসা দিন, এভাবেই সাপোর্ট করে যান। আর অবশ্যই দেখতে থাকুন Ke prothom kache esechi সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র Zee Bangla য়। Thank you.
সবাই দেখবে যে ঘুমাবে Ke prothom kache esechi শুধুমাত্র Zee Bangla য় 6:30টায়, সন্ধ্যে 6:30টায়।
6:30টায় সন্ধ্যে।